ধন্যবাদ মুশতাক হোসেন শাকিলকে। সম্মানিত উপস্থিতি, হাঁটি হাঁটি পা পা করে আমরা এবার ষষ্ঠবারের মতো আলোর অন্বেষণ সাহিত্য পদক প্রদান করতে যাচ্ছি।
অনেক অনেক সম্মান এবং আমার উপস্থিত সম্মানিত গুণীজন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম এবং এই সুন্দর সন্ধ্যার শুভেচ্ছা। যারা আজ জীবিত থাকবে আজীবন। বন্দি কারাগারে প্রাচীর ভেঙে আজও আমজনতার মুখে উচ্চারিত হয় একটি নাম, বিপ্লবী উসমান হাদি। তার উচ্চারিত প্রতিটি শব্দ যেন কানে বাজে আজও। ভয়।
কবি ও গবেষক তাবেদা রসুল বকুলকে উত্তরীয় পরিধান করাচ্ছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি ভাষা সৈনিক অধ্যক্ষ মাসুদ খান স্যার মহোদয়। এ পর্যায়ে আলোর অন্বেষণ সাহিত্য পদক দুই হাজার পঁচিশ অনুষ্ঠানে কবিতায় পদকপ্রাপ্ত কবি নিশাত ফাতেমাকে উত্তরীয় পরিধান করবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত উত্তরীয় পরিধান করছেন কবি নিশাত ফাতেমা। উত্তরীয় গ্রহণ করছেন মাওলানা শামসির হারুনুর রশিদ। অতিথি কবি ও প্রাবন্ধিক বাচিক শিল্পী সেলিম আওয়াল সালেহ আহমদ খসরু উত্তরীয় পরিয়ে দিচ্ছেন বাচিক শিল্পী সালেহ আহমদ খসরু। কাছের মানুষের নাম বেশি ভুল হয়।
অন্বেষণের সম্মানিত সাধারণ সম্পাদক এম জে জামিল, আজকের এই অনুষ্ঠানের সভাপতি, আলোর অন্বেষণের সভাপতি, যার নেতৃত্বে দশ দিনব্যাপী এই বইমেলা, যে আশার আলো আমাদের মধ্যে সঞ্চারিত হওয়া উচিত ছিল, সেটি ধীরে ধীরে আসলে ফিকেই হয়ে আসছে। ওই অর্থে আসলে আমরা ধীরে ধীরে বই বিমুখ জাতিতে পরিণত হচ্ছি এবং বই বিমুখ জাতিতে পরিণত হওয়ার কারণেই আমরা যে ধরনের মেধা, জ্ঞান, গরিমায় আমাদের এগোনোর কথা, সেটা আমরা আসলে হতে পারছি না। সেটা এই হতাশাটুকু একজন সাহিত্যকর্মী হিসাবে এই হতাশাটুকু ব্যক্ত করলাম। আর সবশেষে যারা আজকে সম্মানিত হলেন, যারা পদক পাচ্ছেন, তাদেরকে
তবে সাহিত্য সংস্কৃতির নানা কাজ সম্পর্কে আমরা একটু জানি। আমি একটু অনিয়মিত হলেও একটি সাহিত্য ম্যাগাজিন।
সম্মাননা দেওয়া হচ্ছে। এরা অত্যন্ত গুণের গুণী, যাদের গুণ বলে শেষ করা যাবে না। এই মহতী অনুষ্ঠানে সেই ধরনের গুণীজনকে সম্মাননা দেন, ভালো কাজ করেন। সত্যি আমি তাদের প্রতি আমি আন্তরিকভাবে আমি কৃতজ্ঞতা জানাই। ইনশাআল্লাহ আমাকে যে কোনো সময়।
সনেশন, এই মাইক্রোফোনটা তোমরা ঠিক করতে পারো না। এই চমৎকার পুরস্কার প্রদান অনুষ্ঠান এবং উত্তরীয় পরিধান করা সকল সাহিত্যকর্ম সুন্দরভাবে এটি সুন্দর সন্ধ্যায় করার আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি এবং আমার স্নেহভাজন সভাপতি এবং আমার ডান দিকে আর রত্ন যখন বলেন, সমালোচনা করেন, সেটিকে মাথায় নিয়ে আমি বলি বারবার এই কথাটা ইদানিং কেন যেন বারবার বলছি, সেলিম বাবা বলতেই পারেন যে চর্বিত চর্বণ হয়ে যাচ্ছে আমার জন্য। The great Leo Tolstoy said this word. Uh, time will say that like a thousand years later, everybody will talk about me. This is what Leo Tolstoy. অথচ আল্লাহ হাফিজ, শুভরাত্রি।
বইকে সবার কাছে পৌঁছে দেওয়ার আন্দোলনের একজন একনিষ্ঠ কর্মী সাজু আহমদ সাজু, সম্মানিত প্রধান অতিথি। আপনারা জানেন যে তিনি হচ্ছেন ভাষা আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন এবং তিনি আজকে নব্বই পেরিয়ে গেছেন, কিন্তু এখনও একজন সজীব তাজা মানুষ। তিনি তার যে গৌরবোজ্জ্বল যে ইতিহাস যেটা আছে আমরা অনেকে জানি না। তিনি মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর অত্যন্ত ঘনিষ্ঠ সহচর ছিলেন। আজকে যে সন্তোষ ইসলামী বিশ্ববিদ্যালয়, এটা শুরুর আগে যখন কলেজ থেকে স্টার্ট হয়, সেই কলেজের প্রিন্সিপাল ছিলেন আমাদের আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি ভাষা সৈনিক অধ্যক্ষ মাসুদ খান। তিনি মৌলানা ভাসানীর যে হক কথা পত্রিকা বের হতো, সেই পত্রিকা তিনি সেই পত্রিকায় তিনি কাজ করেছেন। বিশেষ করে মৌলানা ভাসানীর নেতৃত্বে যখন ফারাক্কা মিছিল হলো, সেই মিছিল যখন এগিয়ে যাচ্ছিল ফারাক্কা অভিমুখে, তখন মৌলানা ভাসানী তাকে দায়িত্ব দিয়ে গেলেন যে আপনি এই সন্তোষে থাকেন। এই হচ্ছেন আমাদের অধ্যক্ষ মাসুদ খান, মুসলিম সাহিত্য সংসদের সভাপতি। এবং তিনি সর্বশেষ যেটা হলো যে ইমাম খোমেনির সাথে তার দুবার সাক্ষাৎ হয়েছে, দুবার তিনি খুব ঘনিষ্ঠ হয়ে তার সাথে তার সংস্পর্শে যেতে পেরেছিলেন। আজকে মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের হচ্ছে বিশেষ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তার দুটো বই রেফারেন্স বুক হিসাবে মনোনীত হয়েছে, নির্বাচিত হয়েছে।
এখানে আছেন দেওয়ান মাহমুদ রাজা চৌধুরী, মুসলিম সাহিত্য সংসদের সাধারণ সম্পাদক। তিনি মানে ফুল টাইম সাহিত্যকর্মী বলতে যেটা বোঝায়, এসেছিলেন, দুইবারই তাকে গ্রহণ করেছে। যখন যেখানে সিলেটের মানুষ সবাইকে সাদর গ্রহণ করেছে। আপনারা জানেন যে ইরানের বাদশাহ রাজা রেজা শাহ পাহলভী, তিনিও এই সিলেটে এসেছিলেন। এখন যে সর্বশেষ যে আমাদের যে ব্রিটেনের যে রাজা আছেন চার্লস, চার্লসও সিলেটে সিলেটে এসেছিলেন। আমরা সিলেটের মানুষ সব সময় জ্ঞানী গুণী সম্মানিত মানুষকে সম্মান জানিয়েছে, ভালোবাসা দিয়ে গ্রহণ করুন। যে পাঁচ ডিসেম্বর হচ্ছে সাতচল্লিশে, কিন্তু এই মুসলিম সাহিত্য সংসদে নয় সাতচল্লিশ সালের নয় নভেম্বর এবং সর্বশেষ ত্রিশ নভেম্বর দুটো সভা হয়েছে। ঢাকার আগে আমরা সভা করেছি। আমাদের ত্রিশ নভেম্বরের সভায় সেটা আলিয়া মাদ্রাসা মিলনায়তনে হয়েছিল। চিফ গেস্ট ছিলেন সৈয়দ মুস্তফা আলী। উর্দুর পক্ষের মানুষেরা সেই সভাকে পণ্ড করে দিয়েছিল। এইভাবে প্রতিটি ক্ষেত্রে আমরা ভূমিকা রেখেছি। বলুন মোচন বলেন গীতিকা, সবগুলোতে আমাদের সিলেটের মানুষ আছে। আপনি জানেন যে মহাভারত যিনি প্রথম অনুবাদ করেছেন বাংলায়, লাউড়ের সঞ্জয়, এই কবিও সিলেটের। কাজেই এইভাবে আমরা এগিয়ে যাচ্ছি। বাংলা একাডেমি পুরস্কার অনেক, অন্তত দশজন সিলেটের লেখক পুরস্কার পেয়েছেন। বাংলা একাডেমির ফেলো প্রায় পনেরো জন সিলেটের আছেন। এইভাবে আমরা সাহিত্য ক্ষেত্রে অবদান রাখছি। আমাদের আমরা একটা প্রান্তে থাকতে পারি।
চব্বিশের বিপ্লব পরবর্তী বাংলাদেশে আমাদের সহযোদ্ধা সাংবাদিক এটিএম তুরাব, আবু সাঈদ, মুগ্ধ, ওয়াসিম এবং সর্বশেষ হাদি সহ জুলাই আন্দোলনের সকল বীর মাগফিরাত কামনা করছি। মহান মুক্তিযুদ্ধের সকল শহীদদের রুহের মাগফিরাত কামনা করছি। করছেন কবি ও গবেষক।
সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট প্রধান অতিথি, বিশেষ অতিথি যারা আছেন, বক্তারা বারবার সবার নাম বলছেন, আমি এদিকে যাচ্ছি না। আজকে যে প্রতিষ্ঠান, যে সংগঠন আলোর অন্বেষণ, এই প্রতিষ্ঠান প্রায় বিশ বছর ধরে চলমান এবং খসরু ভাই বর্তমান সমাজে বা অতীতে চলাটা সহজ না। যে কোনো সংগঠন চলার পিছনে অর্থায়নের প্রয়োজন পড়ে। আমরা প্রথমত।
সংস্কৃতির পদ পদবি ধারণ করবে। তবে কোনো না কারণ কোনো না কোনো কারণবশত রাজনৈতিক ছায়া পড়ে যায়, সেটাই মেনে নিতে হবে। এবং দীর্ঘায়ু কামনা করে আমি বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কবি ও গবেষক তাবেদার রসুল বকুল। পদক গ্রহণ করছেন কবি ও গবেষক তাবেদার রসুল বকুল। তাবেদার রসুল বকুল
সবার প্রতি শ্রদ্ধা এবং ধন্যবাদ জানাই। পুরস্কার এবং পদক সবাই চায়, আমিও চাই। পদক পেলে আগ্রহ বাড়ে। তো আজকে আলোর অন্বেষণ যে আজকে যে আমাকে যে সম্মাননা দেখালো, আমি এটার প্রতি কৃতজ্ঞতা জানাই এবং আলোর অন্বেষণের।
গ্রহণ করছেন মাওলানা শামসির হারুনুর রশিদ। শামসির হারুন রশিদ ভাইকে সংক্ষিপ্ত অনুভূতি।
এটা আলোর অন্বেষণের বৈশিষ্ট্য, এই জন্য আলোর অন্বেষণের প্রতি কৃতজ্ঞ, আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞ। আর আমার শেষ কথাটা হচ্ছে যে পদক দিয়ে দেওয়া হয়, এটা হচ্ছে একজন লেখককে সময়ের কাছে দায়বদ্ধতার স্বীকৃতি। যেমন একটি চারার পিছনে যদি পানি দেওয়া হয়, ওই চারাটা যেমন সজীবতা আসে। আমরা মনে করে নিয়েছি যে ভাবে ওনারা একটু আরো চাচ্ছেন একটা।
কবিতায় পদক গ্রহণ করছেন কবি নিশাত ফাতেমা।
কবি নিশাত ফাতেমাকে অনুভূতি ব্যক্ত করার জন্য বিনীত
অতিথিবৃন্দকে জানাই সালাম ও শ্রদ্ধা। আজকের এই আনন্দঘন মুহূর্তে আজকের এই আনন্দঘন মুহূর্তে আলোর অন্বেষণ সাহিত্য পুরস্কারে ভূষিত হয়ে আমি অত্যন্ত আনন্দিত এবং আপ্লুত। প্রথমে মহান সৃষ্টিকর্তার নিকট কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাকে যখন আলোর অন্বেষণের সভাপতি সাজন আহমদ সাজুভাই ফলে বললেন, আপা আঠারো তারিখ সাহিত্য অন্বেষণ সাহিত্য আলোর অন্বেষণের সাহিত্যে সাহিত্যকে পথ দেখায়। আজ ধন্যবাদ জানাই বিচারক মণ্ডলীকে যারা আমাকে সবাই ভালোবাসা। এই পুরস্কার আমার দায়িত্ব আরও বাড়িয়ে দিল। আগামী আগামীতে যেন আরও নিবিষ্ট চিত্তে সাহিত্য সেবা করে যেতে পারি এবং আপনাদের আলোকিত করতে পারি, আরও সৃষ্টি উপহার পেতে পারি, এই দোয়া কামনা করে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমার বক্তব্য এখানে শেষ করছি।
ওনার ভাইয়ের পক্ষ থেকে প্রবাসী সম্মাননা পদক গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি। কবি ও সংগঠক সোহেল আহমদের সহোদর রুমেল আহমদ।
সভাপতি, শ্রদ্ধেয় প্রধান অতিথি, অতিথিবৃন্দ, প্রিয় কি তার নাম?
উপস্থিত সিলেটের সাহিত্যাঙ্গনের দিকপাল বিদগ্ধজনেরা, সবার নাম নিয়ে সময়ক্ষেপণ করছি না, অনেকে বলেছেন আপনারা স্ব স্ব ক্ষেত্রে অত্যন্ত সুপরিচিত, সবাই আপনাদেরকে চিনে। আজকে আপনারা আলোর অন্বেষণের মঞ্চকে আলোকিত করেছেন। আলোর অন্বেষণের পক্ষ থেকে আপনাদের প্রতি রইল বিনম্র শ্রদ্ধা, কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। আজ সালেহ আহমদ খসরু, ওনারা আলোর অন্বেষণ সাহিত্য পদক আজীবন সম্মাননা পেয়েছেন। আজকে আলোর অন্বেষণ সাহিত্য পদক পেয়েছেন আমাদের সিলেটের সাহিত্য অঙ্গনের অত্যন্ত পরিচিত। এটা প্রত্যাশা আপনাদের কাছে আমাদের। আর আগামী বছরও আমরা এভাবে করব।
আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলোর অন্বেষার উদ্যোগে আজকের যে এই অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে আমি খুবই আনন্দিত বোধ করছি। কারণ আমরা তো আলো চাই, অন্ধকারে কি পড়ে থাকতে চাই নাকি? কেউ তো চাই না সেটা। এবং সেই আলো আসে, আমি মনে করি যে বই, বইয়ের মধ্যেই আলো লুকিয়ে থাকে এবং বইয়ের যে আকর্ষণ, আমি এমন বইও পেয়েছি যে রাত জেগে বই পড়েছি। যেমন টলস্টয়ের আনা কারেনিনা যখন পড়লাম, অনুবাদ খুব সুন্দর অনুবাদ, পড়ে আমি আর ঘুমাতে পারিনি, বারবার পড়ছি। তো এই যে আপনারা যে সাহিত্য চর্চার মাধ্যমে যে যে আলো বিস্তার করে যাচ্ছেন, এছাড়া তো সমাজ টিকবে না। মানুষের একটা দেহ আছে আর একটা মন আছে। দেহ খাদ্য গ্রহণ করে বস্তু বস্তুগত জিনিস, আর মনের খোরাক কি? মনের খোরাক তো এই সমস্ত কবিতা, সাহিত্য, গল্প ইত্যাদি, মানে বুদ্ধিভিত্তিক চর্চার ফল যেগুলো সেগুলোই। তো আমি মনে করি যে আলোর অন্বেষা তাদের যে যে কর্মসূচি গ্রহণ করেছেন এবং ভবিষ্যতেও তারা একইভাবে আমাদের অন্ধকার থেকে আলোর দিকে পথ দেখাবেন, এই আশা আমি ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।